ধন্যবাদ জানাই আমার মাছ চাষি ভাইয়েরা যারা রয়েছেন তাদেরকে। আসলে মাছ চাষ করার সময় আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আমরা পাবদা মাছের রেনু করার সময় পুকুর প্রস্তুতটা কিভাবে করছি সেটি কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ পুকুর প্রস্তুতিতে যদি সমস্যা হয় তাহলে মাছ কিন্তু হবে না। তো বন্ধুরা, আজকে আমি একটা পুকুর পরিদর্শন করতে আসছি। আপনারা দেখছেন এই পুকুরটি। তো এই পুকুরে আমি কয়েকটা সমস্যা লক্ষ্য করলাম। সেটি হচ্ছে যে প্রথমে চাষির কাছ থেকে শুনলাম যে পিএইচটা কীরকম আছে। যেহেতু এই পুকুরটা আমি প্রস্তুত করছিলাম না, যার জন্য শুনলাম। তো আমাকে চাষি ভাই বললেন যে পিএইচটা একটু বেশি আছে, 8 পয়েন্ট। অন্য এক কোম্পানির লোক এসে মাপছে, আমাকে বললেন। তো আমি বললাম যে দেখেন, আমি বলছিলাম যে সার কম প্রয়োগ করেন। তো বন্ধুরা, এই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে যে কোন পুকুরে বেশি সার দেওয়া যাবে, কোন পুকুরে দেওয়া যাবে না এবং কোন পুকুরে কম পরিমাণে দেওয়া যাবে, সব কিছুই কিন্তু আমি সেখানে বলে দিয়েছি টেস্ট বাই টেস্ট। তো আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখেও পুকুর প্রস্তুতি শিখতে পারবেন পাবদা মাছের রেণুর জন্য। আবার সরাসরি আমার সাথে যোগাযোগ করেও পরামর্শ করে লিখে নিতে পারবেন। আবার যদি চান যে আমি যাই পুকুরে, তাহলে সেটিও কিন্তু সম্ভব। তো বন্ধু,
থেকে 8 দিন বয়স হচ্ছে, মোটামুটি রেনু দেখা যাচ্ছে ভালোই, ইনশাল্লাহ অনেক ইয়ার মধ্যে আছি বা ভালো পজিশনেতে আছি।
যে আগাছাগুলো আছে বুঝছেন, এই আগাছা একটু পরিষ্কার করে দেওয়া লাগবে কিন্তু।
কালকে আগাছা তুলে দেবো কালকে।
হ্যাঁ, এগুলো পরিষ্কার করবেন।
এটা পরিষ্কার করে না দিলে এতে স্বার্থমান খাদ্য এরাই খেয়ে শেষ করবে।
হ্যাঁ, এরাই খেয়ে শেষ করবে, সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তো এই আগাছাগুলো আপনার পরিষ্কার করে দেবেন। সম্মানিত সুধী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর এই মাছটি কিন্তু এক সপ্তাহ বয়স হচ্ছে। তো এক সপ্তাহের মাছ কীরকম সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাবো। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি যার জন্য পুকুরের মাঝামাঝি অবস্থায়।
আমার এখানে ওভারই হয়নি, আর কাটে শেষ করে দিলে পারে। এই দেখাচ্ছি একটা দুটো দেখা যায়। ওই যে, এই যে একটা, এই যে দুটো, এই একটা, এই যে।